বাড়ির সবাই কেমন আছে?
সরে যাবো।
আমার কথা শুনতে অসুবিধা হচ্ছে না তো?
ও মাঝে মাঝে বলে যে চলো, ও বলছে ওদের বাড়ি কি শীত বলি,
অসুবিধা হলে বলো।
এখন আসিসনি তো,
ওরা কোথায় যাবো? বলবো ওরা চিকেন যাবে সবাই, চলো।
লাইভ আসিসনি তো?
খুব ভালোবাসে
লাইভে
এই ওখানে যে লাল হয়ে ঘুরে ঘুরে
এই আজকে মনে হয় ইয়ে হচ্ছে
ওই।
আমার মানে
তুই বল তাতেই দাদা কিনে দেবে দাদা।
টাইম স্টোরি লিখেছো, হাই কেমন আছো, হাই কেমন আছো?
ও দাদাকে বলে
টাইম স্টোরি কোথা থেকে দেখছো আমার লাইভ? টাইম স্টোরি কোথা থেকে দেখছো আমার লাইভ? বাড়ির সবাই কেমন আছে?
একবার কি এই একবার বাবু
আমি ফার্স্ট ধন্যবাদ। সবাই কোথা থেকে দেখছো আমার লাইভ?
আমরা একটা হ্যাঁ দেখ এইদিকে হয়ে তারপরে আবার বাবু এই।
সবাই তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। আজকে খুব স্লো তো, আজকে কথা বলতে বেশ ভালো লাগছে না। আবার তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, আবার একটা ঝকঝকে টকটকে লাইভ নিয়ে। কিন্তু কি বলতো, আজকে আমি লাইভে আসি, যেহেতু আমি সপ্তাহে 3 দিন লাইভ করি, তো
পাবো তোর মায়ের তো
মঙ্গল বৃহস্পতি শনি 3টে থেকে 4টে আমি লাইভ করি। তো আজকে আমি লাইভ করি, তো আজকে মনে হলো যেন যে সময় আছে, তো ওই জন্য লাইভটা করছি।
ওদিকে সরিয়ে দাও, দিবি
এবার কি বলতো, ছেলে আছে, ছোট বাচ্চা ছেলে, ওর উপরে নির্ভর করে যে আমি কতক্ষণ থাকতে পারবো। বেশিরভাগ তো 15-20 মিনিট আধ ঘন্টা থাকার পরে ছেলে বায়না ধরে যায়, উঠে পড়ে ঘুম থেকে। আজকে ছেলে পাশেই বসে আছে।
আর এখানে চারটে, আর এখানে চারটে।
কই আমার এখানে কিছু, এরা আমার দুইজন, সেটা তো কিন্তু আমার এখানে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
উমা
কোথা থেকে দেখছো আমার লাইফ?
এদিকে বসো, এদিকে ঘুরতে যায়।
টাইম স্টোরি, তুমি খুব মিষ্টি, তোমার কথা আমার
জামা
ছেলেকে দিদি দেবে, দাও দিদি দেবে। এই তো দেখো দিদি, দেখো
চলছে না, আজকে নেট স্লো শোনা তো চলছে, দেখো চলছে।
আজকে হবে।
দাঁড়া দাঁড়া, আমি ফোন নিয়ে আসছি।
তোদের ওয়াইফাইটা দিলে হবে তো ভালো। তোর
হ্যাঁ, চলছে চলছে, মাসি আনতে গেল, ঠিক করে দিতে গেল। তো ওই ঘরে গিয়ে আর সুস্থ থাকবে না। কই যাবে? ও আমার কল্পনা সবাই।